আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও চলে আসলাম আরেকটি চ্যাপ্টার নিয়ে। আজকের চ্যাপ্টারটা হচ্ছে খুবই ভয়ানক। ভয়ানক এই কারণে বললাম, ঢাকা শহর এবং গ্রাম দেশ সব জায়গায় এখন বর্তমানে শহরের অঞ্চল যেটি, কিছু কিছু বাসার মধ্যে পাওয়া যায় ছারপোকা, তেলাপোকা, ইঁদুর। ছারপোকা, তেলাপোকা ও ইঁদুর প্রায় ঘরে পাওয়া যায়। তো তারই মধ্যে একটি ঘর হচ্ছে গিয়ে সম্ভবত ছারপোকা নাহলে তেলাপোকার জন্য দেওয়া। দুজন ভাই এত পরিমাণের ওষুধ দিছে, দিয়ে তারা আর ঘরের বাইরে তারা থাকেনি, ঘরের ভিতর থাকছে। ঘরের ভিতর থেকে তারা এত ওষুধ দিয়ে ঘরটাকে এত গ্যাস বানাইছে, সেই গ্যাসে তাদের মৃত্যুবরণ হয়েছে। আর তারা যে ওষুধটা দিছে সে ওষুধটা হচ্ছে গিয়ে এই গ্যাস। ঠিক এই গ্যাসটা একটা বোতলের মধ্যে 30টা ট্যাবলেট থাকে, ঠিক আছে? তো এটা খুবই মারাত্মক একটা গ্যাস। এটা দেখতে দেখা যায় ট্যাবলেটের মতো, এতটুকু এতটুকু একটা ট্যাবলেট, 30টা ট্যাবলেট থাকে এটার ভিতরে। এটা যদি কেউ ঘরের মধ্যে একবার দেয়, ভাই এটা একটু রেখে নেই আগে, কারণ এটা মুখ আটকানো, তাও কিন্তু এটা যে আমার নাকের ধার দিয়ে যে নিচ্ছি, তাতে কিন্তু আমার মাথাটা অনেক চক্কর ঠিক আছে। তো এটা গ্যাসটা তাহলে কতটুকু হইতে পারে আপনারা চিন্তা করে নেবেন একটু দয়া করে। যারা যারা ইউজ করছেন তারা তো জানেন, যারা ইউজ করেন নাই তারা খুব সাবধানতা ভাবে থাকবেন। এটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা জিনিস। আর এটা ঘরের মধ্যে দিলে নিম্নতম 12 ঘন্টা ঘরের ভিতর কেউ ঢুকবেন না, কারণ 12 ঘন্টার ভিতরে যদি ঢুকেন আর ঢুকে যদি কেউ থাকেন আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা, আমি গ্যারান্টি দিব না যে সে মারা যাবে কিনা, তার অবস্থা খুব করণীয় অবস্থা হয়ে যাবে, সে আইসিইউতে ভর্তি হওয়ার মতো অবস্থা হয়ে যেতে পারে। এটা এত মারাত্মক একটা গ্যাস।
এটা আপনার না বলার মতো একটা গ্যাস। এটা দিয়ে কেউ ঘরে থাকবেন না দয়া করে। আপনারা আমার ভিডিওর মধ্যেই দেখবেন যে দুজন ব্যক্তি প্রচুর হারে এই গ্যাস দিছে নিজের ঘরে, দিয়ে তারা এক পাশে শুয়ে আছে। সেই শোয়ার থেকেই আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক, তারা আর সকালে মুখটা দেখতে পারেনি। তো পরবর্তীতে কিছু ভাই ও বোনেরা তাদের রুমে আসে, এসে দেখতে পারে যে এই গ্যাসের মাধ্যমে তাদের মৃত্যুবরণ হয়েছে, তারা আর জীবিত নেই। এই জীবিত না থাকার কারণ শুধুমাত্র এই ওষুধ। এই ওষুধ দিয়ে তারা আর বাইরে থাকে নাই, এই ওষুধ দিয়ে তারা ঘরেই ছিল, যার বিনিময়ে তারা তাদের নিজের প্রাণটা আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হয়েছে। তো দয়া করে বলবো সবাইকে, এই গ্যাসটা যদি কেউ দেন ঘরের ভিতরে, ঘরে কেউ থাকবেন না। আর যদি পরবর্তীতে আপনি ঘরে ঢুকতে হয়, তার প্রধান উদ্দেশ্য হবে ঘরে গেট খুলে, জানলা খুলে, ফ্যান লাইট জ্বালিয়ে তারপর ঘরের ভিতরের থেকে সমস্ত কিছু নাকে একটা ভালো করে কাপড় আগে বেঁধে নেবেন। বেঁধে গর্তের সমস্ত কিছু যেখানে যেখানে দিছেন এগুলো সব বের করে ফালাইয়া দিয়া তারপর দিয়ে ঘরের ভিতরে গেট খুলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এই গ্যাস বের করে তারপর গিয়ে রাতে আপনি থাকা চিন্তা করেন কিংবা দিনে থাকা চিন্তা করেন। এর বিনিময়ে আপনার সুস্থ সবল থাকবেন। যদি তা না করেন তাহলে আমাদের এই ভাইদের মতো আপনাদেরও অবস্থা খুব খারাপ হবে। আর যদি ভাইদের মতো বোকার মতো যদি ঘুমান তাহলে তো বাকিটা আল্লাহ তাআলা জানে, সেটা জানি না। তাদের মতো হইতেও পারে আবার নাও হইতে পারে, কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে, এটা গ্যারান্টি সহকারে বলবো। এটা খুবই খারাপ একটা গ্যাস, কারণ আমার নাকের সামনে দিয়ে নেওয়াতে আমার যে মাথাটা এখন তরি চক্কর খায়। তো ভিডিওটা ভালো লাগলে একটু সাহায্য করবেন লাইক কমেন্ট দিতে, যাতে সবাই দেখতে পারে, তার জন্য একটু শেয়ার দিয়ে রাখবেন। যদি আমার কথাটা ভালো লেগে থাকে।
আর যদিও আমি এত ভালো কন্টেন্ট ক্রিয়েটর না এবং এত ভালো দিতে পারি না, তবু যতটুকু চেষ্টা করি যাতে মানুষের সাহায্যে আসি, ভালো কিছু দেখাতে পারি, ভালো কিছু বলতে পারি, ভালো কিছু উপস্থান করতে পারি, সেটা দোয়া করবেন। হয়তো কোনো এক সময় ভালো কিছু হয়ে আপনাদেরকে দেখাতে পারবো। আসসালামু আলাইকুম।